আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজড়িতে ঘটেছিল বলুন তো সবাই রাসুজাহ ইসলাম ষষ্ঠ হিজড়িতে মদিনায় স্বপ্নে দেখলেন যে তিনি ওমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি রেভেলেশন তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে ওমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রাসুসাহ ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ রসুল ইল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশরা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল উল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল কাটো দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরো স্ট্রং করতে পারি অনেক বলে কয়ে রাসূলুল্লাহ কাটা হলো উমরে ফারুক রাদি আল্লাহ তালু এতটাই রাগান্বিত হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রাসুল আল্লাহ আলাইসা আনসানা বিউন হাক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য না বিনন সত্য রসুল নন আলাস না আলা দিন ইন হাক আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই আলাইসাল কোরআন ও কিতাব উন হাক তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসুল সাহা ইসলাম বললেন যে ওমর তুমি বাদ সেদ না মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকে আল্লাহ ভিক্ট্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ আকবর